আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে আসা বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হওয়া উচিত, অফিসার্স অ্যাড্রেসে বললেন সেনাবাহিনী প্রধান। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, মানবিক করিডোরের মতো স্পর্শকাতর ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার বর্তমান সরকারের নেই। এই সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসতে হবে। এটি হতে হবে বৈধ প্রক্রিয়া অনুসরণ করে। করিডোরের ব্যাপারে জাতীয় স্বার্থ দেখতে হবে। রোহিঙ্গাদের ফেরত যাওয়ার বিষয় এখনও যুক্ত রয়েছে, সুতরাং এই বিষয়টি নির্বাচিত সরকার দ্বারাই আসতে হবে। এরপর জানাবো, ছাত্রদলের ১৪ নেতার সাংগঠনিক পদ বাতিল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্তে সাংগঠনিক দায়িত্ব পালনে অবহেলার কারণে সরকারি তিতুমীর কলেজ, ঢাকা কলেজ ও সরকারি বাংলা কলেজ শাখার ১৪ নেতার পদ বাতিল করা হয়েছে। এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের পদত্যাগের দাবি ইশরাক হোসেনের। রাজনৈতিক স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকারের সব দায়িত্ব থেকে উপদেষ্টা আসিফ মাহমুদ, উপদেষ্টা মাহফুজ আলমকে পদত্যাগের দাবি জানিয়েছে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। আজ সকাল ৮টা ৫২ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই ঘোষণা দেন তিনি। এবারে জানাবো, বিচার বিভাগে বিএনপির আধিপত্য, জুলাই গণহত্যার বিচার অনিশ্চিত বললেন তারিকুল ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুব উইং জাতীয় যুব শক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তরিকুল ইসলাম বলেছেন, বিচার বিভাগের প্রধান গুরুত্বপূর্ণ পদগুলো বিএনপির দখলে থাকায় জুলাই গণহত্যার বিচার অনিশ্চিত হয়ে পড়েছে। আজ তিনি নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টে এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ৯৩। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও ৯৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও ২৫০ শতাধিক মানুষ। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৫৩,৬৫০ জন ছাড়িয়ে গেল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত।
নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হওয়া উচিত, অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, মানবিক করিডোরের মতো স্পর্শকাতর ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার বর্তমান সরকারের নেই। এই সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসতে হবে। এটি হতে হবে বৈধ প্রক্রিয়া অনুসরণ করে। করিডোরের ব্যাপারে জাতীয় স্বার্থ দেখতে হবে। রোহিঙ্গাদের ফেরত যাওয়ার বিষয় এখনও যুক্ত রয়েছে। বুধবার 19 মে সেনা কর্মকর্তাদের নিয়ে আয়োজিত এক সভায় অফিসার্স অ্যাড্রেসে সেনাবাহিনী প্রধান এসব কথা বলেছেন। সংশ্লিষ্ট একাধিক সূত্র এসব তথ্য নিশ্চিত করেছে। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। সেনাবাহিনী প্রধান বলেছেন, করিডোরের বিষয়ে সরকার কি ভাবছে অথবা জাতিকে একটি প্রক্সি যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে কিনা এ বিষয়টি সরকার স্পষ্টভাবে কিছুই জানাচ্ছে না। অনুষ্ঠানের পরের অংশে এক অফিসারের প্রশ্নের উত্তরে তিনি স্পষ্ট বলেন, there will be no corridor. কর্তব্যরত ব্যতীত দেশের সব সেনানিবাস ও জাতিসংঘ মিশন মোতায়েন সকল সেনা অফিসার এই অনুষ্ঠানে যোগদান করেন। প্রথম অংশে সেনাবাহিনী প্রধান অফিসারদের উদ্দেশ্যে সকাল 10:30টায় প্রায় 30 মিনিট বক্তব্য রাখেন এবং এরপর প্রায় 1 ঘন্টা 15 মিনিট অফিসারদের প্রশ্নের উত্তর দেন। প্রাথমিক বক্তব্যে নিরলসভাবে কাজ করে দেশের প্রতি দায়িত্ব পালনের জন্য সেনাবাহিনীর সব সদস্যকে অভিবাদন জানান তিনি। তবে বিভিন্ন কারণে দেশের শান্তি শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতিতে হতাশা ব্যক্ত করেছেন সেনাবাহিনী প্রধান। সার্বিক দেশের একটি অরাজক পরিস্থিতি বিরাজ করছে বলে উল্লেখ করেন তিনি। সময়ের সঙ্গে পরিস্থিতি আরও অবনতি হচ্ছে বলেও মন্তব্য করেছেন সেনাবাহিনী প্রধান। আইন শৃঙ্খলা বাহিনী, বেসামরিক প্রশাসন সহ সব সংস্থা ভেঙে পড়েছে, পুনর্গঠন হতে পারছে না। শুধুমাত্র সশস্ত্র বাহিনী এখনও টিকে আছে এবং দেশের স্থিতিশীলতা বজায় রাখার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। ছাত্রদলের 14 নেতার সাংগঠনিক পদ বাতিল। বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় সংসদ সদস্যর সিদ্ধান্তে সাংগঠনিক দায়িত্ব পালনে অবহেলার কারণে সরকারি তিতুমীর কলেজ, ঢাকা কলেজ ও সরকারি বাংলা কলেজ শাখার 14 নেতার পদ স্থগিত করা হয়েছে। আজ ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। সরকারি তিতুমীর কলেজের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল আওয়ার রহমান আতা ও সদস্য মেহেদী হাসান পল্লব ও মেহেদী হাসান সোহাগের পদ স্থগিত করা হয়েছে। ঢাকা কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বনিয়ামিন সোহাগ, এমদাদুল হক তুষার, গোলাম রাব্বানী এবং মিজানুর রহমান রাসেল। এছাড়াও রয়েছে আবু বকর সিদ্দিক টিপু, আবদুল্লাহিল গালিব ও সরকারি বাংলা কলেজের যুগ্ম সাধারণ আহ্বায়ক আব্দুল করিম মিয়া ও মাহবুবুল শাহিন, সদস্য রেজাউল করিম বাদল, রাব্বি মাল্লি ও মাসুদ রানাকেও একই কারণে এই পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিএনপির নেতাদের নানা বিতর্কিত কর্মকাণ্ডের কারণে দলের শৃঙ্খলা পরিপন্থী হওয়ার কারণে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে শুরু করেছে বিএনপির হাইকমান্ড। এরই ধারাবাহিকতায় এই ১৪ নেতার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেছে বিএনপি এবং তাদেরকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে পদ থেকে বহিষ্কার করা হয়েছে। উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের পদত্যাগের দাবি ইশরাকের। রাজনৈতিক স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকার সব দায়িত্ব থেকে উপদেষ্টা আসিফ মাহমুদ ও উপদেষ্টা মাহফুজ আলমকে পদত্যাগের দাবি জানিয়েছে বিএনপি নেতা ইশরাক হোসেন। আজ সকাল ৮টা ৫২ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দাবি জানান তিনি। পোস্টে ইশরাক হোসেন লিখেছেন, গণতান্ত্রিক ভাষায় রাজনৈতিক শিষ্টাচার মেনে যৌক্তিক কারণে উপদেষ্টা আসিফ মাহমুদ ও উপদেষ্টা মাহফুজ আলমকে অন্তর্বর্তীকালীন সরকারের সব দায়িত্ব থেকে পদত্যাগের আহ্বান জানাচ্ছি। যেহেতু এটা প্রতীয়মান যে আপনারা রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত আছেন, হয়তো আগামীতে সরাসরি যুক্ত হবেন, এটাও অনেক স্পষ্ট। আপনারা নির্বাচন করবেন, তাহলে আপনাদের পদত্যাগের দাবি কি অযৌক্তিক নাকি এটাই সঠিক পদক্ষেপ হবে এবং আপনাদের নিয়ে রাজনৈতিক বিতর্কের অবসান ঘটবে। তিনি আর বলেছেন, আপনাদেরই নাহিদ ইসলাম যে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন সেটারই অনুসরণ করা উচিত। উনি চাইলে হয়তো আরও কিছুদিন মন্ত্রিত্ব পালন করতে পারতেন, এরপর এনসিপিতে চলে যেতে পারতেন। একটা সময় ছিল সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ জোরালোভাবে দাবি করলে ওনারা হয়তো মন্ত্রিত্ব নিতে পারতেন, কিন্তু তারা রাজনীতি করবেন বলে সেই কর্মপন্থা বেছে নিয়েছেন। হয়তো একদিন জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করলে পূর্ণাঙ্গভাবে মন্ত্রীর দায়িত্ব পালন সম্মান পাবেন আবার। ইশরাক আরও লিখেছেন, আপনারা পদত্যাগ করলে বর্তমান সরকারের নিরপেক্ষতা ইমেজ বৃদ্ধি পাবে। এখনও মনে করি সরাসরি রাজনীতিতে যোগ দিয়ে দলীয় এবং সাংগঠনিক কাজ করে অভিজ্ঞতা অর্জন করতে পারলে দেশ ও জনগণকে আপনারা আরও ভালো কিছু দিতে পারবেন। আর ক্ষমতা ধরে রাখলে আপনাদের দলের লোকজনকে বিশেষ সুবিধা দিতে হবে। এটা থেকে বিরত থাকা বা শতভাগ নিরপেক্ষ থাকার বিন্দুমাত্র সম্ভাবনা বা ক্ষমতা আপনাদের নেই, কারোরই থাকে না। কাঁঠাল ভাঙবে আপনাদের মাথায়, খাবে কিন্তু অন্য সবাই। পরে একসময় বুঝতে পারবেন যে আপনারা কি ভুল করেছেন, কারণ আপনাদেরকে ব্যবহার করে অনেকে তাদের আখের গোছাতে শুরু করেছে। সুতরাং দিন শেষে জনগণের কাছে কিন্তু আপনারাই খারাপ হবেন। সুতরাং আপনাদের উচিত এই ধরনের কর্মকাণ্ড বাদ দিয়ে আপনারা নিরপেক্ষতা যাচাই করার স্বার্থে জনগণের পাশে এসে দাঁড়ান। সরকারের দায়িত্ব ছেড়ে দিয়ে আপনারা জনগণের দায়িত্ব গ্রহণ করে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করুন। এ সময় ইশরাক হোসেন আরও বলেন, আমরা সব ধরনের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করছি, কিভাবে দেশকে উন্নতির পর্যায়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়টি আমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে আলাপ করছি।
গাজা ইসরায়েলি হামলায় নিহত আরও 93। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও 93 জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও 2.5 শতাধিক মানুষ। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা দাঁড়িয়েছে 53,650-এ। এছাড়াও পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবির পরিদর্শনকারী বিদেশি কূটনৈতিকদের লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী গুলিবর্ষণ করেছে বলে অভিযোগ উঠেছে। আজ এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, আজ ভোর থেকে গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে 93 জন নিহত হয়েছে বলে চিকিৎসা সূত্র আল জাজিরাকে নিশ্চিত করেছে। এছাড়াও বুধবার অধিকৃত পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবির পরিদর্শনকারী বিদেশি কূটনৈতিকদের লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী গুলি চালানোর ঘটনায় আন্তর্জাতিক নিন্দা বাড়ছে। পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদুলু জানিয়েছে, গাজা উপত্যকার ইসরায়েলের চলমান হামলায় মৃতের সংখ্যা বেড়ে কমপক্ষে 53,655 জন এ পৌঁছেছে বলে বুধবার জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। শুধু গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছে 82 জন, আহত হয়েছে আরও 262 জন। যুদ্ধ শুরুর পর থেকে মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে 1,21,950 জনে। মন্ত্রণালয় জানিয়েছে, এখনও বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় আটকে আছে, কিন্তু উদ্ধারকারী দলগুলো পৌঁছাতে পারছে না। ফলে হতাহতের প্রকৃত সংখ্যা ও বেশি হতে পারে। গত জানুয়ারিতে হামাসের সঙ্গে একটি যুদ্ধবিরতির চুক্তি কার্যকর হলেও মার্চে তা ভেঙে দিয়েছে ইসরায়েল। আবারও গাজায় পূর্ণমাত্রায় আক্রমণ শুরু করে। সম্প্রতি দিনগুলোতে ইসরায়েল স্থল অভিযান আরও বিস্তৃত করেছে এবং বোমা হামলা আরও বাড়িয়েছে। তারা পুরো গাজার নিয়ন্ত্রণ নিতে চায়।